অনেক কিছু তো রান্না করে খাওয়াইছি হাজব্যান্ডকে, এবার খাওয়াবো পোলাও রান্না করে। পোলাও অনেকবার রান্না করেছি, তবে জীবনে প্রথমবার আজকে রান্না করতে যাচ্ছি পোলাও। আর আমার পোলাওটা কিন্তু একদম পোলাওয়ের মতোই হয়, একটা পশ একটা ভাব থাকে, যেটা দেখতেও যেরকম হবে শাহি একটা ভাব থাকবে, যেটাকে কিন্তু কোনোভাবেই পোলাও বলা যাবে না, সেটাকে কিন্তু পোলাওই বলতে হবে। তো চলেন দেরি না করে আজকে ব্লগ শুরু করি। আজকে হচ্ছে এই যে আমি এখানে প্রথমেই কিছু বাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো হচ্ছে আমার গ্রাইন্ডারের জারটার মধ্যে নিয়েছি। সেই সাথে পেঁয়াজ বেরেস্তা নিয়ে এরপর হচ্ছে এর সাথে আমি টক দই করে একটা মিক্স রেডি করে নিচ্ছি। এই মিক্সটার মধ্যে আমি হচ্ছে পোস্তদানা যে সেটাও দিয়েছিলাম। এই মিক্সটা আমি সাধারণত রোস্টে ব্যবহার করি, আর যেহেতু পোলাও রান্না করব সেই সাথে তো রোস্ট লাগবে। আমার নিজের পার্সোনালি পোলাও রোস্ট অনেক পছন্দের, তো আজকে আমিও জীবনে প্রথমবার পোলাও খেতে যাচ্ছি। আপনাদের সাথে সাথে কারা কারা এই কয়েকদিনের মধ্যে পোলাও খেয়ে ফেলেছেন বলেন তো? আমি তো মানে পোলাও পোলাও এত চারপাশে শুনতে শুনতে মনে হচ্ছিল আমি তো গত কয়েকদিন ধরে পোলাও রান্না করি না, আজকে করেই ফেলি। তো আমি এখানে চিকেনগুলোকে একটু হচ্ছে অরেঞ্জ ফুড কালার আর লবণ দিয়ে ভেজে নিব। তো এখানে আমি হচ্ছে ঘিয়ের মধ্যে এটা ভাজবো, কারণ একটা শাহি শাহি ভাব আমি চাচ্ছিলাম যাতে টেস্টটা অনেক বেশি ভালো হয়। যদিও আমি এটা ব্রয়লার চিকেন দিয়ে করতেছি, বাট এইটা কিন্তু একদম শাহি মানে বিয়ে বাড়ির যে রোস্ট সেই টাইপের টেস্টটাই আপনারা পাবেন এভাবে যদি করে করেন। তো আমি এখানে এই যে ফুড কালার দিয়ে আর লবণ দিয়ে যে মেখে রেখেছিলাম চিকেনগুলো, এগুলো হচ্ছে ঘিয়ের মধ্যে ভেজে এখন চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আমার হচ্ছে যে হাঁড়িটা আমি চিকেন ভাজতেছিলাম ওইটাতে চিকেনটা একটু ধরে গিয়েছে, তাই এমন হয়েছে দেখতে। তবে আপনারা যদি একটা সুন্দর তেলের পাত্রে বা ননস্টিকি ভালো একটা প্যানে ভাজেন তাহলে আপনাদের চিকেনগুলো অবশ্যই অনেক বেশি সুন্দর হবে। আর সেই একই তেলে আমি রোস্টটা রান্না করার জন্য এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ দিয়েছি। এরপর হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব, আর কালারটাও যাতে সেই সাথে একটু চেঞ্জ হয়ে আসে। তো যখন পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে তখন আমি এর মধ্যে হচ্ছে আদা রসুনের পেস্ট, ফ্রোজেন যে কিউবটা ছিল সেটাই দিয়েছি এর মধ্যে। তো এটা অপেক্ষা করতেছি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। আমি সাধারণত অনেকভাবে হচ্ছে রোস্ট রান্না করি, তবে আজকে যে রান্নাটা এইটা হচ্ছে আমার খুব কমন একটা রান্না, প্রায় সময়ই আমি হচ্ছে এটা করে ফেলি এবং এইটা খুব অল্প সময়ে ঘরের উপকরণ দিয়ে করা যায় এবং টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো দিয়েছি, হলুদের গুঁড়া ছাড়া আমি সব রকমের গুঁড়া মশলা দিয়েছি। আর সেই সাথে এখানে দিয়েছি জয়ফল আর জয়ত্রীর গুঁড়া। এটা যদি আপনাদের বাসায় পাউডার না থাকে আপনারা কিন্তু এটা ফ্রেশটা বেটেও ব্যবহার করতে পারেন। তো আমি হালকা একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ওই যে চিকেনগুলো যে তুলে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে নিচ্ছি।
কয়েকদিন ধরেই মানে ফেসবুক, টিকটক বা যে কোনো জায়গায় স্ক্রল করতে করতেই আমি সারাক্ষণ আমার সামনে এই ভিডিও আসছিল। সবাই হচ্ছে পোলাওকে ব্যঙ্গ করে একজনের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা থেকে সবাই পোলাওকে প্লাও প্লাও বলতেছিল। তো আমরাও আজকে ফান করতেছিলাম আমরা মিলে যে আজকে বাসায় পোলাও রান্না করব। তো আমি আপনাদের ভাইকে বলতেছিলাম পোলাও না তো আসলে এটা হবে প্লাও, আজকে আমরা প্লাও রান্না করব, জীবনের প্রথমবার আমি তোমাকে প্লাও রান্না করে খাওয়াবো, বলো কি দিবা। তো এটা বলতে বলতে আর হচ্ছে চিকেনও যেহেতু আজকে মানে সবসময় তো এই ঘুরে ফিরে চিকেন টিকেন, তো চিকেনের রোস্ট করলাম আর হচ্ছে পোলাওটা রান্না করতেছি। তো চিকেনটা আমি একটু কষানোর পর আমি কিন্তু ওই যে ব্লেন্ড করে রাখা যে পেস্টটা সেটাও দিয়েছিলাম, এর মধ্যে আস্ত কিছু কাঁচামরিচ দিয়েছি। আর এখানে ঝোলের জন্য আমি হচ্ছে মিল্ক অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে পানি আর দুধ মিক্স করে দিতে পারেন, তবে আমি শুধু মিল্কটাই দিয়েছি। চাইলে গুঁড়া দুধটাও পানিতে গুলিয়ে আপনারা দিতে পারেন। আর যখন এটা মোটামুটি মাংসটা কষানো মানে রান্না হয়ে আসবে তখন আমি এর মধ্যে হচ্ছে টমেটো কেচাপ আর হচ্ছে 1 চামচ চিনি দিয়েছি। এতে করে একদম পারফেক্ট একটা টেস্ট থাকবে, মানে ঝাল মানে রোস্ট যেরকম একটু মিষ্টি মিষ্টি টাইপের হয় সেই টেস্টটার ব্যালেন্সটা একদম পারফেক্ট থাকবে। আর সব শেষে আমার রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে অনেক অল্প সময়ের মধ্যে। এরপর আমি পেঁয়াজের বেরেস্তাগুলো উপর থেকে ছিটিয়ে দিয়েছি। দেখেন কালারটা কত জোস এসেছে। আর আমি রোস্টের ঝোল খেতে একটু বেশি পছন্দ করি, ওই জন্য আমি একটু দুধটা বেশি দিয়ে ঝোলটা রাখার চেষ্টা করেছি। এই মাখো মাখো ঝোলটা আমার খুবই বেশি পছন্দের। আর এখন চলেন এই যে চলে আসছি একদম শাহি ঝরঝরে সাদা যে পোলাওটা মানে প্লাউটা, সেই প্লাউটা আজকে রান্না করব। তো প্লাউ রান্না করার জন্য এখানে আমি হচ্ছে তেল প্লাস দেশি যে খাঁটি ঘি সেটা দুইটা মিক্স করে নিয়ে রান্নাটা করতেছি। তো আমি এখানে পোলাওয়ের মধ্যে খুব বেশি মানে হচ্ছে মশলা দেই না। অনেকেই পোলাওয়ের মধ্যে এলাচ দারুচিনি দেয়, ওগুলো আমার একদমই ভালো লাগে না। আমি পোলাওয়ের মধ্যে জাস্ট তেজপাতা দেই, আর যেটা দেই সেটা হচ্ছে আদার পেস্ট। আদার পেস্ট বা আদার কুচি দিলে পোলাওয়ের মধ্যে যে খুব সুন্দর একটা আদার ফ্লেভার থাকে ওইটা আমি পছন্দ করি। তো যে কারণে আমি অন্য কোনো মশলা এর মধ্যে দেই না, বেশি কোনো মশলা। তো পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে তখন আমি আদার পেস্টটা দিয়ে এটাকে ভেজে নিয়েছি। আর এরপর এই যে চিনি গুঁড়া পোলাওয়ের চালটাকে আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন যেটা কাজ সেটা হচ্ছে চালটাকে আমি অনেক সময় ধরে ভাজবো, অনেকক্ষণ সময় ধরে, যাতে করে চালগুলো একদম মানে শনশন টাইপের একটা আওয়াজ হয়, ঝরঝরে টাইপের, মানে দেখলেই বোঝা যায় যে চালটা এখন একটু শক্ত শক্ত টাইপের মনে হবে দেখতে। তখন হচ্ছে যদি আপনি এরকম টাইপের ভেজে নেন তাহলে ওই পোলাওটা আমি দেখেছি সবসময় অনেক বেশি ঝরঝরা হয়। আর আমি একটা টেকনিকও ফলো করি পোলাও রান্না করার জন্য সবসময়। আমি হচ্ছে প্রথমে এই যে দেখেন আগে বলি যে এই যে আমার চালটা কত সুন্দর ঝরঝরে আর খুব সুন্দর একটা সাউন্ডও আসতেছিল।
তো আমি এখানে হচ্ছে পোলাও যতটুকু চাল দিয়েছি সেটা থেকে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ পানি উপরে বেশি দিই। তারপর এটাকে দিয়ে একদম আমার চুলার যে হাই হিট আছে সেইটা দিয়ে আমি বলক আসা পর্যন্ত রান্নাটা করি। যখনই একদম বলক এসে পানিটা হচ্ছে পোলাওয়ের গায়ে গায়ে মাখা হয়ে যায়, তখন আমি একদম আবার চুলোর আঁচটাকে একদম লো করে দিয়ে 20 মিনিট মতো এটাকে দমে রাখি। তখন দেখা যায় একদম পারফেক্ট হচ্ছে পোলাওটা, সুন্দর হয়, ঝরঝরে হয়। এই যে আপনারা নিশ্চয়ই আমার চুলার যে আমি আঁচ কমানো বাড়ানোটা সেটা নিশ্চয়ই আজকে আপনারা খেয়াল করতে পেরেছেন যে প্রথমে আমি একদম হাই হিটে 9-এ দিয়ে রান্না করেছি, এরপর আমি দমে দেওয়ার সময় এটাকে একদম 3-তে করে দিয়েছিলাম। তো 3-তে দিয়ে 20 মিনিট রাখার পর এই যে এখন দেখেন পোলাওটা কি সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর আর ঝরঝরে হয় এই পোলাওটা। আর এভাবে রান্না করলে আমি কখনোই পোলাওয়ে আলহামদুলিল্লাহ মানে পোলাও কখনো নরম হয়ে যায় নাই বা টেস্ট অন্যরকম হয় নাই। সবসময় এভাবে রান্না করলেই পারফেক্ট টেস্ট হয়। সেটা আপনি চালের পরিমাণ যেমনই দেন না কেন, আপনারা যদি এই ট্রিক্সটা ফলো করেন দেখবেন যে পোলাও অনেক বেশি ঝরঝরে হয়। তো এই তো পোলাও রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এর উপরেও আমি কিছু বেরেস্তা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ একটু ঢেকে রাখবো। ওইদিকে আপনাদের ভাইয়া সালাদ রেডি করতেছে। আর এই তো আমাদের মানে সব কিছু রেডি, এখন আমরা খেতে বসে যাব। খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আপনাদের ভাইয়া কত সুন্দর করে দেখেন সবকিছু মিক্স করে একটা সালাদ করেছে একদম।
প্লাও প্লাও তোমাদের জন্য আজকে প্লাও রান্না করছি, খেয়ে বলো কেমন হয়েছে প্লাও আর রোস্ট।
পোলাও তো দেখে মনে হচ্ছে ভালোই।
খায় বল কেমন হয়েছে, খাতে তো হবে। আর তো দুলাভাইয়ের হাতের স্পেশাল সালাদ।
সালাদ তো বরাবরই ভালো।
আজকে সালাদটা অনেক কালারফুল হয়েছে না, রেইনবো সালাদ।
হুম। হুম।
খাওয়ার চেষ্টা করতেছি।
এই যে সবাই দেখেন, আমি আমার জামাইকে প্লাও খাওয়াচ্ছি।
হুম।
আমার জামাই আজকে মন ভরে প্লাও আর রোস্ট খাবে, তাই না? অনেক কি খাচ্ছ?
পোলাও। হুম। পোলাও।
এটা শুনে সবাই হাসবে, বাট আজকে কিন্তু আমরা পোলাও রান্না করিনি, আজকে প্লাও রান্না করেছি।